ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতে দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাতে দু চোখের স্রোতে নদী ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাইনা দুনিয়া কুল্লুহা মচা ওখর দুনিযা আল মারাতুস সালে দুনিয়াতে যা দেখা যায় সব হলো সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো নেককার নারী বাড়ি গাড়ি ফ্ল্যাট সবকিছু সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এজন্য বিশ্বনী বললেন নারীদের সাথে কোমল আচরণ করো রিফকম্বিল কওয়ারির গরম হয়ে যাও না যৌতুকের জন্য গায়ে হাত তুলো না একদিন মজা হয় হয় নাই, খারাপ আচরণ করো না কোমল আচরণ করো কেননা এদের পেট থেকে তোমার ছেলে মেয়ে গুলো বেরোবে ঠিক কিনা কাওয়ারির কোমল আচরণ করো নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্বনবী কওয়ারির মানে গ্লাস গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয় নারীদের সাথে ওইরকম আচরণ কাঁচের গ্লাসকে জোরে ধরা যায় জোরে রাখা যায় কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধুন জোরে ধরা যাবে জোরে রাখলে কি হবে ভেঙে যাবে এজন্য নারীদের সাথে কোমল আচরণ করতে হয় নারীদের হৃদয়টা অনেক নরম এদের সাথে যদি আপনি রেগে যান এতিকে লগে গরম হইলে হেতিরা সেতি যায় আর নরম হলে গলি যায় শোভনালা পড়েন এর জন্য ভালোবাসবেন কি করবেন বলবেন তোমারে লেগেছে এত যে ভালো চাঁদে বুঝি তা জানে রাতের আধারে ধোসরো হয়ে তাই সে আমারে টানে চাঁদে বুঝি তা জানে ঠিক কি না এটাই বললেন স্ত্রীকে ভালোবাসো বিশ্বনাই বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমল নামা সবাব দিয়ে পূর্ণ করে দেয় কে আবার বিশ্বনাই বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন যে থাকো ভালোবাসা বিনিময় করো এতেও তোমাদের আমল নামায় সবাব দেয় কে এক সাহাবি বললেন নাবি এটা আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সবাব স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার সবাব আসবে থেকে বিষ্ণুই বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালীর সাথে করো গুনা আছে না নাই ভাবির সাথে টাঙ্কি মারলে গুণা আছে না নাই তো শালীর সাথে ভাবির সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুনা হয় নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সবাব হয় সুবান আল্লাহ আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথেMilan দুই হাতের সগিরা গুনাহ माफ করে দেয় কে আল্লাহ স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের সগিরা গুনাহ माफ করে দেয় কে আর শালীর দিকে তাকাইলে কবিরা গুনাহ দেয় কে কথা বলেন তাকানো যাবে আন নজর সাহমুল মাসমুম মিন সিহামি ইবলিস দৃষ্টি হচ্ছে শয়তানের বিশ মাখানো তীরবানের মধ্য থেকে একটা ভয়ংকর তীরবান এই দৃষ্টির তীর দিয়ে শয়তান

তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টাপাল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যে ছেলেগুলো রাতের জায়নামাজে তাহার্যুদের জায়নামাজে চোখের পানি দিয়ে যায়নামাজকে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরো ছায়াতলে ছায়া তোলে ছায়া দিবে কে এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটা আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকুয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরো নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া দুনিয়ায় কারো কাছে কোন কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতে দু চোখের শ্রুত নদী যেন বয় রাতের আধারে যারা সেজ চোখের স্রোতে নদী যেন বয় ছার হাছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায়না চিল্লাপুর ঠিকিরা এজন্য যুবকদের হৃদয় থাকতে হবে কার ভয় আল্লাহ তোমার ভয় দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ করো আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও আমাদের নারীদেরকে তুমি কবুল করো আমার বোনদের পেট থেকে তুমি বড় বড় আল্লাহ আল্লাহর ওয়ালি হাফেজে কোরআন মুফাসিরে কোরআনকে তুমি পয়দা করো আরো জোরে পড়ি আমিন ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই